আমি আবারও বলছি, কাউকে হেয় করার জন্য নয়, কাউকে ছোট করার জন্য নয়, সত্য উন্মোচিত হোক। সত্য উন্মোচনের স্বার্থে এই প্রশ্নগুলো আসা প্রয়োজন। সত্য উন্মোচনের জন্যই এই প্রশ্নগুলো সুরাহা হওয়া প্রয়োজন। আমরা এই কেলেঙ্কারির মানে আর প্রত্যক্ষ করতে চাই না। Bangladesh এগিয়ে যাক। আসসালামু আলাইকুম দর্শক, আজ তিন অক্টোবর দু হাজার চব্বিশ দৈনিক কালবেলা পত্রিকা তাদের অনলাইন যে সংস্করণটা রয়েছে সেখানে একটি সংবাদ পরিবেশন করে। সংবাদটি হচ্ছে এরকম, ডিসি নিয়োগ প্রসঙ্গ। এরপরে যে হেডলাইনটা করা হয়েছে মোটা দাগে, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই, পাঁচ কোটি হলে চলবে। তো শিরোনাম দেখে কি মনে হচ্ছে আপনাদের, একটা নির্লোভ ব্যক্তিকে নিয়ে এমন সংবাদ পরিবেশিত হয়েছে? আচ্ছা, সে প্রসঙ্গে যাব, তার আগে জানিয়ে দিই, এই যে ডিসি নিয়োগ নিয়ে কিন্তু এর আগেও সচিবালয়ে কিন্তু একটি হট্টগোল হয়েছিল, এটা নিশ্চয়ই আপনারা জানেন। সেখানে যারা পদবঞ্চিত ছিলেন তারা কিন্তু একটা বড় হট্টগোল করেছিলেন। তাদের বক্তব্য ছিল এরকম যে তাদেরকে বঞ্চিত করা হয়েছে বরাবরের মতোই, এবং যাদেরকে পদায়ন করা হলো ডিসি পদে তাদের এই পদায়নের ক্ষেত্রেও এক ধরনের পক্ষপাত দুষ্ট আচরণ করা হয়েছে, এমনটাই তারা দাবি করেছিলেন। এরপর তদন্ত কমিটি গঠিত হয়, তাদের বিরুদ্ধে শাস্তির সুপারিশ করা হয়েছে কয়েকজনের বিরুদ্ধে। এর পরপরই চব্বিশ সেপ্টেম্বর সেখানে দৈনিক কালবেলা পত্রিকা আবার আরেকটি নিউজ পরিবেশন করে। সেখানে শিরোনামটা ছিল এরকম যে তিন কোটি টাকা চেকের বিনিময়ে ডিসি নিয়োগ। হ্যাঁ, এই যে মানে এই সংবাদটা কিন্তু অনেকটি চমক ফেলে দেয় Bangladesh এ। হ্যাঁ, কারণ সেখানে একটা চেক দেখানো হয়েছে, যে চেকটি আমরা অনেকেই দেখেছি, পত্রিকার পাতাতে এসছে। তো তো চেকটা কীভাবে আসলো বা চেক দাতা কেন চেকটি দিল, এগুলো নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়ে গিয়েছে। যদিও জনপ্রশাসন মন্ত্রণালয় এর দায় নিতে রাজি নন, কিন্তু চেকের সূত্র ধরে যদি আমরা ব্যাপারটি জানতে চাইতাম যে চেকটা কীভাবে আসলো, চেক তো হেঁটে হেঁটে আসেনি, কেউ না কেউ দিয়েছে বা কারো না কারো মাধ্যমে সেটা মন্ত্রণালয় পর্যন্ত এসেছে, তাই না? মন্ত্রণালয়ের মতো এত বড় একটা সুরক্ষিত জায়গায় এ ধরনের একটা ফেক জিনিস যাবে, এটা নিশ্চয়ই আলোচনার দাবি রাখে এবং এটা তদন্ত হওয়া প্রয়োজন। যদিও জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে কালের কণ্ঠ যেহেতু এ ধরনের নিউজ পরিবেশন করেছে সেজন্য এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য ইতোমধ্যেই তথ্য মন্ত্রণালয় তারা জানিয়েছেন, চেকদাতা যিনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য Bangladesh ব্যাংককে অবহিত করেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তারা অবহিত করেছেন। এ বিষয়গুলো ঘটেছে।
আমরা শুনেছি সিনিয়র সচিব যিনি মোখলেছুর রহমান, উনি কথাগুলো সাংবাদিকদের বলেছেন। এখন আজকে যে বিষয়টি ঘটলো সে বিষয়টি নিয়ে কথা বলতে চাই। দেখুন, আজকে সিনিয়র সচিব মোখলেছুর রহমানের বিরুদ্ধে যে অভিযোগটা এসছে সে অভিযোগের প্রেক্ষিতে কিন্তু প্রমাণস্বরূপ বেশ কিছু স্ক্রিনশট তারা দিয়েছেন পত্রিকায়। তো এই যে স্ক্রিনশটগুলো এসছে, ডক্টর জিয়া এবং মোখলেছুর রহমান তাদের যে কথোপকথন হয়েছিল, এই স্ক্রিনশটটা তারা তুলে ধরেছেন এই সংবাদের পক্ষে। এখন যদিও সিনিয়র সচিব শারমিন মুর্শিদ উনি আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, উনি এক পর্যায়ে বলেছেন যে ঘুষ কেলেঙ্কারি নিয়ে ইতিমধ্যেই একটি কমিটি গঠিত হয়েছে, যে কমিটিতে রয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য উপদেষ্টা, তিনজনের সমন্বয়ে একটি কমিটি গঠিত হয়েছে, তারা বিষয়টি দেখবেন এবং তদন্ত করবেন। এখন তিনি এও বলেছেন যে তদন্তে এই বিষয়গুলো ডেফিনেটলি আলোচনার মানে মানে আলোচিত হবে, যে বিষয়গুলো, যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মানে স্ক্রিনশটগুলো গিয়েছে বা যে যেভাবে গিয়েছে বিষয়টা, এই বিষয়গুলো আসলে কতটা অথেন্টিক এক। দ্বিতীয়ত, এই স্ক্রিনশটটি এআই জেনারেটেড কিনা, দুই। তৃতীয়ত, এটি ম্যানিপুলেটেড করা হয়েছে কিনা অন্য কোনোভাবে। দেখুন, আমি শুধু শারমিন মুর্শিদ উনি যে সন্দেহ পোষণ করেছেন কিংবা উনি যে এই প্রশ্নগুলো উত্থাপন করেছেন বা উনি ওনার জায়গা থেকে যে কথা বলতে গিয়ে মানে একটা সন্দেহ ওনার ভিতরে যে কাজ করছে বা এটা হতে পারে, এই যে সম্ভাবনা, শুধু তিনি না, অনেকে কিন্তু এটা নিয়ে সন্দিহান। যেমন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, উনি কিন্তু বিষয়টা নিয়ে ইতিমধ্যেই একটা ইউটিউবে ভিডিও নির্মাণ করেছেন এবং সেটা ছেড়ে দিয়েছেন। সেখানে কিন্তু উনি প্রায় দশ থেকে এগারো মিনিটের একটা ভিডিও ওনার দেখলাম, আমি পুরোটাই দেখলাম। ওখানে কিন্তু উনি একটা পর্যায়ে সন্দেহ পোষণ করেছিলেন এবং করছেন এখন পর্যন্ত। যদি উনি শেষটুকু টেনেছেন এভাবে যে হ্যাঁ, তারপরেও যদি শুধুমাত্র এআই এর উপর ভিত্তি করে বা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ কনভারসেশন ভিত্তি করে যে সাংবাদিক, অর্থাৎ সেই সাংবাদিকের নাম জাকির হোসেন লিটন, উনি তাকে বলেছেন যে যে উনি যেন মানে এই সংবাদের পক্ষে যে মানে প্রমাণগুলো সেগুলো সংরক্ষণ করেন, কারণ এটা চ্যালেঞ্জ হতে পারে এবং সাংবাদিকতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। একটা পর্যায়ে যেটা বলেছেন, কিন্তু উনি ওনার পুরো বক্তব্য জুড়ে কিন্তু সন্দেহটা রেখে দিয়েছেন যে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটের উপর ভিত্তি করে এমন সংবাদ পরিবেশন করাটা কতটা সঙ্গত। উনি বলেছেন এই কথাটা, বা ঘুরিয়ে ফিরিয়ে উনি এই ধরনের কথাই বলেছেন। আমি স্পষ্ট করে সেটাই বলতে চাই। আমি আমি দেখুন, এই কথাটা কেন এসছে, আমি কেন সাংবাদিক জনাব মাসুদ কামালের কথা নিয়ে আসলাম, এর আগে কিন্তু দেখেন আপনারা এই কিছুদিন আগে, অর্থাৎ এই বছরের শুরুর দিকে, ফেব্রুয়ারি কিংবা মার্চের দিকেই, আপনারা জানেন যে মিল্টন সমাদ্দারকে নিয়ে কিন্তু একটা আলোচনা হয়েছিল bangladesh এ, বা হইচই উঠেছিল যে উনি একটা মানে আশ্রম তৈরি করেছিলেন, যেটা child and old age care, যেখানে উনি দুস্থ কিছু মানুষ, অসহায় মানুষ, রাস্তায় যারা শুয়ে থাকে, খেতে পায় না, এই ধরনের মানুষগুলোকে উনি ওনার আশ্রমে নিয়ে আসতেন, চিকিৎসা করতেন। হ্যাঁ, যাদেরকে দেখে আপনার রুচি হতো না, যে মানুষগুলোর মানে কি বলবো পায়ে হাতে ঘা হয়ে গিয়েছে, পোকা হয়েছে, সেই মানুষগুলোকে উনি ওনার টিম গিয়ে নিয়ে আসছেন এবং নিয়ে এসে সেবা শুশ্রূষা করছেন। এ ধরনের বিষয়গুলো ওনার উনি পরবর্তীতে না এই যে উদ্ধার কাজ এবং পরবর্তীতে সেবা শুশ্রূষার কাজগুলো উনি ভিডিও নির্মাণ করে ছেড়ে দিতেন, মানুষের কাছ থেকে সাহায্য আদায় করতেন এবং এই সাহায্যের পরিমাণটা অনেক বেশি ছিল। তো মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে পরবর্তীতে যে অভিযোগগুলো এসছে যে উনি অর্থ আত্মসাৎ করেছেন বা উনি রোগীদের সেবা শুশ্রূষার নামে যেটা দেখিয়েছেন সেটা আসলে ছিল একটা প্রতারণা, সব ঠিক আছে। কিন্তু একটি জাতীয় দৈনিক, আবারও বলছি, একটি জাতীয় দৈনিক স্পষ্ট করে বলেছিল যে সেখানে মানে কিডনি, সুস্থ লোকের কাছ থেকে কিডনি নিয়ে নেওয়া হয় এবং সেটি অবৈধভাবে বিক্রি করা হয়, এ ধরনের একটি বক্তব্য কিন্তু এসছে। হ্যাঁ, পরবর্তীতে কিন্তু এটি নিয়ে কথা বলেছিলেন সে সময় আমার এক স্পষ্ট মনে রয়েছে গোলাম মুর্তজা সাংবাদিক, হ্যাঁ সাংবাদিক গোলাম মুর্তজা, উনি বলেছেন যে কিভাবে এই বিষয়টি সাংবাদিকরা তুলে ধরলেন, মানে যে সাংবাদিক তুলে ধরেছেন তাকে উনি বলেছেন যে কিডনি ট্রান্সপ্লান্ট একটা অতি মানে কি বলবো সফিস্টিকেটেড একটা জিনিস, এটা যে কোনো জায়গায় এটা করা সম্ভব না, এটার জন্য একটা পরিবেশ দরকার এবং এটা করার জন্য একটা সময়ের দরকার। এটা এমন না যে কেটে বের করলাম, অন্য কাউকে দিয়ে দিলাম, হয়ে গেল, এমনটা না, আসলেই তাই। দেখুন, অধ্যাপক কামরুল ইসলাম উনি আমাদের দেশে ওয়ান থার্ড কিডনি ট্রান্সপ্লান্ট করেছেন আশির দশকের পর থেকে, অর্থাৎ উনিশশো বিরাশি সালে কিন্তু bangladesh এর প্রথম কিডনি ট্রান্সপ্লান্ট হয়, সেটা হয় পিজি হসপিটাল, আজকে যেটা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। এরপরে কিন্তু হয় যেটা কিডনি যে হসপিটালটা রয়েছে আমাদের শ্যামলীতে, সেটা সেখানে। এরপরে এখন অনেক জায়গাতে হচ্ছে, বিশেষ করে সেগুলো কিন্তু অনেক সফিস্টিকেটেড বলা যায় হসপিটাল, যেমন অ্যাপোলোতে হচ্ছে, আপনার ইউনাইটেড হসপিটাল হচ্ছে, হ্যাঁ সেরকম হসপিটালগুলোতে হচ্ছে। এটা যে সব জায়গায় হয় এমনটা কিন্তু না। তো এত বড় একটা সফিস্টিকেটেড এত মানে একটা জিনিসকে মানে এত সহজেই বলা হলো যে মিল্টন সমাদ্দারের আশ্রমে এটা মানে হয় বিষয়টি, হ্যাঁ বিশ্বাস করার মতো না। এটা তো পরবর্তীতে কেউ প্রমাণ করতে পারেনি যে মিল্টন সমাদ্দারের ওখানে কিডনি কারো শরীর থেকে কেটে নিয়ে যাওয়া হতো, হ্যাঁ বা কারো শরীর কেটে কিডনিটা সরিয়ে ফেলা হতো বা অন্য কাউকে বিক্রি করা হতো অন্য কারো কাছে, বা কারো শরীরে এটা স্থাপন করা হয়ে গেছে, এ ধরনের কিন্তু কোনো প্রমাণ এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ বের করতে পারেননি। তো সাংবাদিকরা কিন্তু, আমি আবার বলছি, কিছু সাংবাদিক সাংবাদিকের জন্য কিন্তু গোটা সাংবাদিক সমাজ কিন্তু প্রশ্নবিদ্ধ হয়। আমি সাংবাদিক সমাজকে শ্রদ্ধা করি, সাংবাদিকতার পেশাকে আমি অনেক শ্রদ্ধা করি, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে হ্যাঁ, কিছু কিছু সাংবাদিকের পরিবেশিত সংবাদগুলো তো কোনো না কোনো কারণে বিতর্কিত হলে দায়িত্ব নিতে হবে আপনাদেরকে। এই জন্য আমি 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 কিন্তু আবারও বলছি যে আজকে যে সংবাদটা পরিবেশিত হয়েছে এই সংবাদটি যে সম্পূর্ণ ফেক আমি কখনোই বলবো না, কারণ প্রশ্ন উঠেছে, প্রশ্ন উঠেছে যেহেতু সেহেতু আমি বলছি যে যদি সত্যি এটা প্রমাণিত হয় যে মানে জনাব মোখলেছুর রহমান উনি মানে এ ধরনের কনভারসেশনে অংশ নিয়েছেন। ও আরেকটি কথা বলা হয়েছে, জনাব মোখলেছুর রহমান জিয়াকে বলছেন, ডক্টর জিয়া যিনি জয়েন্ট যুগ্ম সচিব তিনি তাকে বলছেন একটা পর্যায়ে ওই কনভারসেশনে বলা আছে যে পাঁচ তারিখে তাকে যেন টাকাটা দেওয়া হয়, ডক্টর জিয়া সেটাতে সম্মতি জানিয়েছেন। তাহলে পাঁচ সেপ্টেম্বর টাকাটা দেওয়ার কথা, এটাকে কি আদৌ দেওয়া হয়েছে কিনা, নগদায়ন হয়েছে কিনা, মানে এগুলো তো অনেক কিছু প্রমাণের বিষয় রয়েছে, অনেক বড় একটা টাকা, ঠিক না? তো ওগুলো কিন্তু প্রমাণ হিসেবে এখানে হাজির করা হয়নি যে টাকাটা আসলে আদৌ গিয়েছে কিনা, শুধু কনভারসেশনটাই তুলে দেওয়া হয়েছে। তো এত বড় একটা মানে অভিযোগের মানে সূত্র যদি শুধুমাত্র একটা কনভারসেশন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেটাকে সেভাবেই সংরক্ষণ করা উচিত প্রমাণের স্বার্থে। একই সাথে আমি বলতে চাই, জনাব মোখলেছুর রহমান সিনিয়র সচিব উনি আজকে বললেন যে দৈনিক কালবেলা পত্রিকা দাবি করছে যে যে ডিভাইস থেকে এটা মানে স্ক্রিনশট নেওয়া হয়েছে সেটি আসলে একটা আইফোন, অথচ সিনিয়র সচিব মোখলেছুর রহমান বলছেন যে উনি আইফোন ব্যবহার করেন না, উনি যে সেটটি ব্যবহার করেন সেটা একটা স্যামসাং, সেটা উনি দেখিয়েছেন। এক। দ্বিতীয়ত উনিও বলেছেন যে উনি সরকারি সিমটাই ব্যবহার করেন, ইভেন উনি সরকার থেকে দেয়া যে সেটটা সেটাও উনি ব্যবহার করেন না। এছাড়াও উনি বলেছেন, সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করলেন যে আপনি তাহলে মামলা করবেন কিনা বা আপনি মানে মানহানির কোনো বিষয়ে মামলায় যাবেন কিনা, তখন উনি কিন্তু এর উত্তরে বলেছেন সব বিষয়কে উনি আমলে নিতে চাচ্ছেন না এবং ভয়ানক কথা বলেছেন যে রাস্তার লোক কে কী বললো সব কিছু আমলে নিতে হবে। এই যে বিষয়টা, মানে যদি সাংবাদিক যিনি এই রিপোর্টটি করেছেন উনি যদি এটি প্রমাণে ব্যর্থ হয় তাহলে কিন্তু মোখলেছুর রহমানের কথাটি যথার্থ হওয়ার পথে, ঠিক না? তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল না? এই জন্যই বলছি, আমার কনক্লুশনটা এভাবে আমি টানতে চাই, দোষী যেই হোক, প্রথমত যদি মোখলেছুর রহমান, ডক্টর জিয়া তারা যদি দোষী হয়ে থাকে তাদের মধ্যে ব্যবস্থা নিতে হবে। কিন্তু এখানে একটি বিষয় আরও আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে দেখুন, অভিযোগ ওঠার মানে এই তিন তারিখের ঘটনার আগে যখন চব্বিশ তারিখে কালবেলা যে নিউজটা করে, মানে সেই নিউজ পরিবেশিত হওয়ার পরেই কে এম আজমকে সিলেটে ট্রান্সফার করা হয়েছে মন্ত্রণালয় থেকে, তারপরে ডক্টর জিয়াকে মানে জনপ্রশাসন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এগুলো ঘটেছে। আমরা আসলে এখন একটা ধূম্রজালের মধ্যে রয়েছি, কোনটা সত্য কোনটা মিথ্যা ঠিক বলতে পারছি না। তবে সত্য উন্মোচন হওয়া প্রয়োজন। যদি সত্যি জনাব মোখলেছুর রহমান, ডক্টর জিয়া, আলী আজমরা তারা যদি দোষী হয়ে থাকে, তাদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়া উচিত যেন বাংলাদেশে যারা সরকারি চাকরিতে কর্মরত রয়েছেন তারা যেন ভবিষ্যতে এ ধরনের কোনো কর্মকাণ্ডে অংশ নেওয়ার ক্ষেত্রে মানে কয়েকবার ভাবার সুযোগ পায়, এ ধরনের শাস্তি তাদেরকে দেওয়া উচিত। অন্যদিকে মানে যিনি সংবাদটি করেছেন তিনি যদি কোনো মানে উদ্দেশ্যে বা কোনো মানে কোনো না কোনো কারো প্ররোচনায় বা কোনো অসৎ উদ্দেশ্যে যদি সংবাদটি পরিবেশন করে থাকেন বা উনি যদি প্রমাণে ব্যর্থ হয়ে থাকেন, তাহলে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। যদি দেখলাম যে সেখানে বৈষম্য বিরোধী কর্মচারীদের একটা মানে সংগঠন রয়েছে, তারা চব্বিশ ঘন্টার মধ্যে এই সচিবের তাকে মানে তারা অব্যাহতি চেয়েছেন আর কি। এই এই যে সামগ্রিক বিষয়গুলো যদি বিবেচনা করি আমরা, যে মানে একটার সাথে আরেকটা কি সম্পৃক্ত কিনা, মানে বৈষম্য বিরোধী যারা কর্মচারী রয়েছেন তাদের চাওয়া, সাংবাদিকের যে রিপোর্ট, সেই রিপোর্টের বেজ আছে কিনা, মানে সব কিছু আসলে বিবেচনার দাবি রাখে। আমি আবারও বলছি, কাউকে হেয় করার জন্য নয়, কাউকে ছোট করার জন্য নয়, সত্য উন্মোচিত হোক। সত্য উন্মোচনের স্বার্থে এই প্রশ্নগুলো আসা প্রয়োজন, সত্য উন্মোচনের জন্যই এই প্রশ্নগুলো সুরাহা হওয়া প্রয়োজন। আমরা এই কেলেঙ্কারি মানে আর প্রত্যক্ষ করতে চাই না। Bangladesh এগিয়ে যাক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।